আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ তাড়াইল পুরো বাজার। দেখতেছেন এই যে মালামাল লুট করা হইতাছে,
আপনি কি লাগে কি কইছি
দেখতেছেন যে এগুলো হচ্ছে বারিন্দার পিলার। এই যে কভারগুলো আমরা কেমনে লইছি দেখতেছেন। আমরা এভাবে মাল আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই কালকে কই গেছিল যে
দেখতেছেন আমাদের যে মালগুলো প্রিয় ভিউয়ার্স,
খেলাই বলতাম কই দিছে।
এটা এটা তো সরাই দেখতেছেন প্রিয় ভিউয়ার্স, এটা এনতে সরাই নিব যে মালামালগুলো আমরা লুট দিতেছি। আমাদের কাছে বিভিন্ন সাইজের ডিজাইন রয়েছে, ছোট বড় মাঝারি সকল সাইজের ডিজাইন রয়েছে। তারপর আমরা উচ্চতা যার যতটুকু প্রয়োজন হয় ততটুকু দেওয়া যাবে ইনশাল্লাহ। দেখতেছেন এই জানালার পিলার রয়েছে, বারিন্দার সামনে পোর্সের বিভিন্ন রকমের ডিজাইন পিলার। যদি একটু দেখায় আমাদের যে নকশাগুলা, এই যে নিখুঁত কাজ করা, আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা এসব ডিজাইন করিয়া থাকি। দেখতেছেন ডিজাইনগুলো কেমন দেখা যাইতেছে আপনারা আমার এই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো আপনারা সংগ্রহ করবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। দেখতেছেন যে প্রত্যেকটা কাজ গর্জিয়াস। তার মধ্যে সিলিং এর যে যে ফ্যানের মাঝখানে যেন এই ফুল বিক্রয় করা হয়, দেখতেছেন ফুলের কাজ করা। এই যে এই মুখটা দিয়ে আমরা একটু সেদ্রি করে রাখবো যাতে ফ্যানের ফুকটা বাইরে হয়ে থাকে। দেখতেছেন প্রিয় ভিউয়ার্স, এই যে এটা একটা মডেল, এটা একটা মডেল। এরকম ভাবে আমাদের কাছে বিভিন্ন সাইজের ডিজাইন রয়েছে, ছোট বড় সকল সাইজের। তো আপনারা সকলে ভালো থাকেন। আপনারা যেতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশেই এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।